দেখি একটু খেয়ে কিরকম।
আসুন, মোয়া খান, টেস্ট করুন।
দেখুন সাইজটা দেখুন, একদম কাজু বাদাম কিশমিশ ওপরে, একদম পেস্তার গুঁড়ো ছড়ানোই আছে। একটু খেয়ে দেখি কিরকম। জয়নগরের মোয়া নামটার সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত, কিন্তু অনেকেই জানি না জয়নগর থানার অন্তর্গত বহরু গ্রামের মোয়াই হলো সর্বাধিক জনপ্রিয়। আর বহরু গ্রামের মধ্যে সবথেকে জনপ্রিয় যে মোয়া, ঘুরতে ঘুরতে সেদিন সেখানেই হাজির হয়ে গিয়েছিলাম। মোয়া বানানো থেকে শুরু করে চেখে দেখা সবকিছুই আজ আপনাদের সাথে শেয়ার করব, যা দেখে সহজেই বুঝতে পারবেন কেন এখানকার মোয়া সবার সেরা, আর কেনই বা প্যাকেট প্যাকেট মোয়া বানিয়ে আনা মাত্রই চোখের পলকে নিঃশেষ হয়ে যাচ্ছে।
এখানে স্পেশাল মোয়াটা পাওয়া যায়।
কিরকম টেস্ট এখানকার?
মারাত্মক, এখানে মোয়াটা সব থেকে স্পেশাল, এই জন্য এখান থেকেই নিই সবসময়।
মানে বরাবর আপনি এখান থেকেই মোয়া?
হ্যাঁ, এখান থেকেই সব বরাবরই নেওয়া হয়।
আচ্ছা।
এখান ছাড়া কোনো কথা নেই।
বাড়িতে বসেই কি করে এই অরিজিনাল জয়নগরের মোয়া আপনি হাতে পেয়ে